নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে আপনার আপনাদের সামনে এলাম। এই যে আমি দই বড়া করেছিলাম, এই যে দই বড়া দেখুন কিরম নরম হয়েছে। আমি দইয়ের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। দইতে একটু গোলমরিচ, একটু বিট নুন আর একটু সুগার ফ্রি দিয়ে মিষ্টি করেছি। আমরা তো লঙ্কার গুঁড়ো খাই না, লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর এই যে চাটনি, এই যে সাজিয়েছি, এই যে এর মধ্যে চাটনিটা এরকম করে দিয়ে দেবো, দিয়ে আমি পরিবেশন করব।
হুম, পুরো সাজাও জিনিসটা, দেখিয়ে পুরো দেখিয়ে দেবে। এই দেখুন কি সুন্দর হয়েছে।
ঝুরি ভাজাটা কেনা, ঝুরি ভাজা।
ঝুরি ভাজাটা কিনে এনেছি, এই ঝুরি ভাজাই ওপরে দিয়ে দিলাম। এ দেখুন
হুম।
কি সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়, আপনারাও করে খাবেন, ভালো লাগবে। আজ তাহলে আসি, আবার নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে আসব। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, সব কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.